অঞ্জনা রে অঞ্জনা তোর এ কি আচরণ। আমি তোরে ভিক্ষা করে খাওয়াইছি, আমি তোরে বাংলা রিক্সা চালায় খাওয়াইছি, আমি তোরে সব করে খাওয়াইছি, কিন্তু তুই আমারে চিনলি না, তুই আমারে চিনলি না, তুই আমারে চিনলি না। কিন্তু আখিরাতে সবসময় দায়ী থাকবে আমার লেগা।
আমি কি আর আমার আছি বন্ধু তোরে চাই, তুই ছাড়া এই হৃদয়হীনা বেঁচে থাকা দায়।
আর তুমি এখন যে অঞ্জনা ভাইরাল হয়েছে, তোমার ভিতরে কি কোনো ইয়া চলতেছে? তুমিও কি ভাইরাল হইতে চাও? নাহলে তো ইয়ে করতে পারতো।
হ্যাঁ,
কিভাবে ভাইরাল হবা তুমি?
আমিও ভাইরাল, গান জানি হালকা পাতলা।
তুমি গান জানো তো? তাহলে একটা তুমি গান গাইতে পারবা এখন একটা? হ্যাঁ, অঞ্জনার যে তুমি ভালোবাসো, অঞ্জনা যে ভাইরাল হয়ে গেল, তোমার ছাড়ে দিল, তুমি এখন ওর উপরে যাইতে তুমি একটা গান গাইতে পারবা?
পারবো।
গান গাও তো একটা দেখি।
আমি তো আমার আছি, তুই আছিস তোর, এ কেমন ভালোবাসা কাটে না দিন ভোর। পারিছা রে পারিছা তোর পাল্টে গেছে মন, পারিছা রে পারিসা তোর এ কি আচরণ। এক মনেতে এক মানুষে করলি রে আপন, আমায় ছাইরাই অন্য জনার ধরলি রে হাতন। একদিন তুই বুঝবি ঠিকই থাকবো না যখন, হাত বাড়িয়ে খুঁজবি সেদিন আমি থাকবো না। পারিসা রে পারিসা তোর পাল্টে গেছে মন, অঞ্জনা রে অঞ্জনা তোর এ কি আচরণ। এক মনেতে দুই মানুষে করলি রে আপন, আমায় তুই দূরে দিয়া কারে করলি আপন।
কবরে যেদিন যাব বুঝবি সেদিন তুই পারিসা রে পারিসা, তোর পাল্টে গেছে মন পারিসা রে পারিসা, তোর এ কি আচরণ।
দর্শক খুব কষ্ট নিয়ে ওই ভাইটা গান গাইলো, চোখের পানিতে দেখেন দর্শক কি অবস্থা। তো খুবই কষ্ট লাগে না? খুব কষ্ট না?
হুম
আসলে খুবই কষ্ট যে মনের মানুষ ছেড়ে গেছে। আসলে তো আমরা তো এগুলো জানতাম না, তুমি যদি না বললে তো আমরা এটা জানতাম না। হ্যাঁ, অঞ্জনারে চিনেন? ভাইরাল অঞ্জনা গান গায়, হ্যাঁ চিনেন গো অঞ্জনা? ওই যে অঞ্জনা গান গাইতো, এই সে অঞ্জনার স্বামী, ঠিক আছে? ওরে ছেড়ে দিয়া অঞ্জনা এখন অন্যজনকে বিয়ে করছে আর কি, ঠিক আছে? তো এখন আমি তো জানি যে অঞ্জনা ওরে ছেড়ে দিছে, ও অঞ্জনার প্রতি ইয়ে টিয়ে করতো, কিন্তু এখন ওর মুখ থেকে যেটা শুনলাম সেটা হচ্ছে যে অঞ্জনাই আগে আরেকজনের, ও থাকাকালীন আরেকজনের সাথে ওর সম্পর্ক নাকি, তো ও তোমারে ছেড়ে দিয়ে চলে গেছে, এই তো
হ্যাঁ হুম মানে হ্যাঁ, কিন্তু আমার এখন তো ডিভোর্স পেপার তো আমি পাই নাই না।
ডিভোর্স পেপার এখনো দেয় নাই। তাহলে তুমি এটা তুমি তো এটা ইয়া করতে পারো, ঠিক আছে? এটা তুমি একটা পদক্ষেপ নিতে পারো আর কি, ঠিক আছে?
এই যে আমি দর্শক ভাইদের কাছে জানাইলাম।
আচ্ছা, তুমি এখন অঞ্জনারে কিছু বলবা? তুমি এই যে ক্যামেরার সামনে অঞ্জনা কিন্তু দেখবে, ঠিক আছে?
হুম
ক্যামেরার সামনে তুমি অঞ্জনারে কিছু বলবা?
অঞ্জনা রে,
হ্যাঁ, মনে করো যে এই ক্যামেরায় কিন্তু অঞ্জনা কিন্তু দেখবে জিনিসটা, কারণ ভাইরাল হবেই। হ্যাঁ, কিছু বলতে চাও অঞ্জনারে?
কি বলবো অঞ্জনা?
তোমার মনের কথা তুমি কিছু বলতে চাও?
দেখ অঞ্জনা, যেদিন ঢাকায় আইছিলাম দুইজন আমরা, আমি রাস্তার ভিতরে আমি কোনোদিন বোতল ঘুরাই নাই। আমি শুধু অঞ্জনা তোর কারণে আমি বোতল ঘুরাইছি। আমি রাস্তার ভিতরে তোর কারণে মানুষের কাছে মার খাইছি। রাস্তার ভিতরে আমি তোর কারণে অনেকজনের কাছে বোতল ঘুরাইছি, কিন্তু আমি তোরে বোতল ঘুরায় খাওয়াইছি, আমি তোরে ভিক্ষা করে খাওয়াইছি, আমি তোরে বাংলা রিক্সা চালায় খাওয়াইছি, আমি তোরে সব করে খাওয়াইছি, কিন্তু তুই আমারে চিনলি না, তুই আমারে চিনলি না, তুই আমারে চিনলি না। কিন্তু আখিরাতে সবসময় দাবি থাকবি আমার লেগা,
দেখি ইয়েটা দেখি, মোবাইলটা কই?
আখিরাতে দাবি থাকবি, আখিরাতে দাবি থাকবো আমার লেগা।
হ্যাঁ, আখেরাতে তাকিয়ে থাকবো। দর্শক এই যে সেই অঞ্জনা, এই যে অঞ্জনা দেখছো, এই যে দেখো কোথায় চলে গেছে। হ্যাঁ, তাহলে তুমি ওরে অনেক ভালোবাসো নাকি? চোখের পানি দেখছেন? এই যে দর্শক চোখের পানি। হ্যাঁ, এই সেই অঞ্জনা, অঞ্জনার স্বামী। তো আপনারা তো দেখছেনই ওরে, ওরা অনেক ভিডিও করছি আমরা। তো এই আর কি অঞ্জনার প্রতি তোমার আবেদন নাকি? তো তুমি কি ওরে আবার ফিরে পেতে চাও?
হ্যাঁ, আমি একটা গান গুমো।
গান গাইবা?
হ্যাঁ,
গাও।
মাওলাই আমার সম্পদ নিয়া।